বন্ধু আর প্রেমে গো মনে মজাইও না ভাগ লাগিবে কলি যাতে কলঙ্কি হইবে জগতে এটা এমন একটা প্রেম যারা এই প্রেমের আঘাত তারা নিষেধ করতেছে যেমন আমি নিষেধ করতেছি তোমরা এই প্রেমটা করিও না যদি করো আমার মতো কলম কি হবা যেরকম আমার মাথাটার এখন মূল্য পাঁচ লক্ষ টাকা ঘোষণা করছে আমার বন্ড কয় কাফের কয় নাস্তিক কয় মেরে ফেলবে কত হুমকি দাম কি তাই বুঝাইতেছি যে তোমরা এই প্রেমে জড়াইও না জড়াইলে এরকম তোমাদেরকে মারবে নাস্তিক খুবই কাটে বন্ড কইবে যেমন মনসুর আল্লাহ এই প্রেমের প্রেমিক হইছে এই জন্য মনসুরকে হত্যা করা হয়েছে খাজা বাবা এই প্রেমের প্রেমিক হয়েছে তাই তাকে হত্যা করছে বিল্লাল মুর্শিদ প্রেমে পাগল হইছে এই জন্য বিল্লাল রদি আল্লাহ তালন জিবা কাটছে বিবি খাদিজা আয়সা আসিয়া মরিয়ম এই প্রেমে পড়াতে তাদের দাগ লাগছে আর এই দাগ যদি একবার লাগে আহা এই নিশা আর ছুটে না যদি একবার সুখু গুরুর প্রেমে পড়া যায় অনেক তরিকতের লোক আছে আমরা নামাজ পড়ি রোজা করি হে কোন বান্ডারি করে হে নামাজ পড়ে না রোজা করে না আমগো বান্ডারি তো আমরা ঠিকই করি হইলো মুনাফিক বান্ডারি মুনাফিক তরিকতের লোক যে পর্যন্ত সমাজের মানুষ বন্ড কাফের ফতুয়া দিবে না এই পর্যন্ত মাওলানা রবি কয় তুমি প্রেমিকের প্রেমের স্বাদ পাবে না বন্ধু আর প্রেমে আমার কাছে মিহিয়া জুড়ির প্রেম কলিজাতে আমার মথক কলম কি হয়ে আমি মরার পরে যদি আমার লাজ যারা দেখতে আসবে আমি ভাববো তারা আমার ডোলবাসি পক্ষে ছিল এই জন্য আমার লাজ দেখতে আসছে কোন মুনাফেক কোনো টাউট বাট যারা ডোলবাসি পক্ষে নাই তারা যেন আমার এই মুরলে আমার মুখটা যেন না দেখে আমার পাগল যারা আছো একজন থাকলে একজনে আমারে আমার মাটির গর্তে ঢুকাইয়া দিবা দরকার নাই টাউট বাটফার মুনাফে একটা জিনিস দেখছি আমার ভাই যখন বিদে নিছে অনেক টাউট বাটফার মুনাফে কাশি কেউ কোরআন খতম কেউ এটা সেটা ব্যস্ত হয়ে আসবে আমি একটারও ফাত্তা দিই নাই এরকম ইমানই জোর নিয়ে দাঁড়াই দিবা এক মুনাফেক কাছে থাকবে না বন্ধু আর প্রেমে কলঙ্কি হইবা জলতে বন্ধু আর প্রেম কাশেম মৌলা বাবেরি তরঙ্গে ডুবে গেছে বেলা আমি মুনি অবলা দেখিয়া শেম কালা দেখি আকাশেন সূর্য ঘোর চলে গেল কাশেম সোর আমার কান্দনে কুকিল ঢালে বসে সর নিশাতে করিয়ে ঘোর গেল মন আমার কান্দনে কুকিল বসে করে সর ও তার রূপের মাদরি কেমনে আমি নিজাম রূপের মাদর তার হাসিতে কলঙ্কি বৈরাগ্য অগগতি কারো কাছে গেলে কয় দূর কলঙ্কিনি পাড়াপি যারা করে কলঙ্কিনী করে কানা কানি কারো কাছে গেলে বলে দূর কলঙ্কি মায়ার বন ভাই কারো কাছে পাইনা ঠাই দিতে অলঙ্কি হয়ে কি হয়ে য कलंकी कलंकी भई व